হিজাবি গাউন দিচ্ছেন মাত্র 300 টাকায়।
জি জি,
কালারগুলো পাচ্ছেন 300 টাকা, 300 করে।
কালার দেখতে প্রাইস থাকবে
ওকে, এটাও 300 টাকা, এটাও
ওকে।
এটা কিন্তু এই ফিতা দেওয়া
300 ফিতা আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকা ফ্যাশন থেকে মাত্র 300 টাকায় আজকে খুব সুন্দর কিছু শার্ট দেখাবো এবং হচ্ছে লং গাউন দেখাবো। এগুলো থাকবে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতর, রং কষের 100% গ্যারান্টি। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই প্রাইস।
আচ্ছা, এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঠিক আছে। তো শুরুতে হচ্ছে হিজাবি গাউন দেখাচ্ছি, মানে এই লং হিজাবি গাউন দিচ্ছেন মাত্র 300 টাকায়।
এই দেখেন, জি জি, এই যে যেখানে ফিতা আছে, এখানে ফিতা দেওয়া আছে,
কালারগুলো দেখাই ভাইয়া, এটা 36 থেকে 42 বডি পর্যন্ত ইজিলি পরতে পারবে, ঠিক আছে। রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এটা একটার কালার, এটার ভিতর কালার আছে, এটা আঙুর কালার দেখতে পাচ্ছেন, 300 টাকা।
এই জি
যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটাও 300 টাকা।
জি, 300 টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন, তিনটা ডিজাইন দেখাবো টোটালি, দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাক, 300 টাকা।
হাতাটা কিন্তু এই যে আপনি ইয়া করা আছে, কলসি হাতা।
আচ্ছা, হাতাটা এখানে কলসি হাতার, মানে একটু কুচি করা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, শার্ট কলারের মধ্যে, হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে 300 করে। ওকে, নেক্সট অন দেখি, এটার ভিতর আরেকটা কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি 36 থেকে এটা আপনারা 42 বডি পর্যন্ত পেয়ে যাবেন।
42 বডি করতে পারবে,
এটা অ্যাশের ভিতরে দারুণ একটা প্রিন্ট, 300 টাকা। মানে আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিচ্ছি, এটাও 300 টাকা।
300 টাকা। জি, এখন দেখাবো এটা একটা আরেকটা, এটা হলো কাপ্তানের মধ্যে।
ওকে, আচ্ছা, এটা ডিফারেন্ট একটা ডিজাইন, তাই না? এটা কাফতান।
এই যে দেখেন বুকের উপরে চায়না লেন, এই দেখেন জিপার দেওয়া।
আচ্ছা, এটা অরিজিনাল চায়না লিলেন, তাই না? আচ্ছা, এটা জিপার কাফতান, প্রাইস থাকবে কত ভাইয়া?
হ্যাঁ, জিপার, এটাও 300 টাকা।
এটাও 300, ফিতা আছে।
এটা কিন্তু এই ফিতা দেওয়া আছে।
আচ্ছা, আপনার এটা 30 থেকে 42 পরা যাবে, 300 করে।
জি জি, 300।
কালারগুলো দেখাই ভাইয়া।
ঠিক আছে,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা সি গ্রিন কালার, 300 টাকা মাত্র।
এই দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু একটা ফিতা দেওয়া আছে, ফিতা আছে এবং চেন আছে, চেন আছে।
আচ্ছা, সবগুলোই ফিতা আছে, ছোট বড় করে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট ওয়ান কালার, যে কোনো 3 পিস নিলেই আপনারা কিন্তু হোলসেল পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি, 300 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এটার ভিতর আরও প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন, 300 টাকা মাত্র, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, জাস্ট মাথা নষ্ট করা অফার।
এই দেখেন,
এটাও 300 টাকা। ওকে, এটার ভিতর ব্ল্যাকটা দেখেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি।
চায়না নিলেন। এটা কিন্তু এদিক দিয়ে দেখছেন, এই যে পাইপটা কি সুন্দর করে করা দেখছেন, সেম।
ওকে, প্রাইস সেম। এটা দেখেন, এটাও থাকবে 300 টাকা।
হ্যাঁ
এটা একটা কালার, এটাও থাকবে 300 টাকা।
জি, 300 টাকা। একটা শার্ট, হ্যাঁ,
ভিউয়ার্স, এখন দেখাবো একদম আপুদের পছন্দ একটা শার্ট। এটা কিন্তু ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করতে পারবেন, ফিতা আছে, অ্যাটাচ করে নিতে পারবেন।
এটা কিন্তু ফিতা দেওয়া আছে। হ্যাঁ
এটা সম্পূর্ণ পিকো করা, প্রাইস থাকবে এটাও 300।
জি জি, 300। এটা কিন্তু কাপ কাপ করা আছে।
কালারগুলো দেখাই ভাইয়া। আচ্ছা, এটা হাতাটা কফ করা, এটার ভিতর প্রায় 8-10টা কালার প্রিন্ট আছে, সেম প্রাইস 300 করে পেয়ে যাচ্ছেন।
সব 300। আজকের এই ভিডিও যা আছে 300।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
শুধু 3 পিস অর্ডার করতে হবে। হ্যাঁ,
ওকে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, আর আপনারা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অনে পাচ্ছেন।
ক্যাশ অন ডেলিভারিতে।
এটাও সেম প্রাইস 300 টাকা মাত্র।
এটা একটা কালার থাকবে, 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালার ডিজাইন, জাস্ট কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটাও 300 টাকা। আসলে এগুলো কোয়ালিটি ফুল, একদম সুপার কমফোর্টেবল, সেম প্রাইস 300 করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।